এর সাথে বাসায় থেকেছি।
ছি, নাউজুবিল্লাহ।
একটা মিনিট,
আরে করো না,
আমি একটু কথা বলি।
এটা কিন্তু দারুণ ভিউ হবে, ভালো।
আপনারা গতকাল দেখেছেন হিরো আলম এবং তার এক্স ওয়াইফ মিলে সংবাদ সম্মেলন করেছে। সেখানে ওনার এক্স ওয়াইফ বলেছে আমি নাকি ওনার সংসারে গিয়ে এর সাথে বাসায় থেকেছি।
ছি, নাউজুবিল্লাহ।
এইটা প্রমাণ করতে হবে। সবাইকে যদি সে তার মতো মনে করে, ওই মেয়েটার মতো যদি সবাইকে মনে করে, তার এক্স হাজবেন্ডই বলছে তার বাজে ভিডিও আছে তার কাছে। এরকম মেয়ের মুখ থেকে এই কথাই বের হতে পারে যে আমি আমার বাসা নেই, আমি কেন এর বাসায় গিয়ে থাকতে যাব?
এই দুঃখে সংসার আমি ছেড়ে দিছি।
কেন কেন আমি তার বাসায় থাকতে যাব?
তাহলে এখন
আমার কি বাসা নেই? এই মেয়েটা আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে এবং আমি ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অলরেডি নিয়েছি।
আমার
সে আমার বিরুদ্ধে,
আমার ওয়াইফের যে চরিত্র, আমাদের এলাকায় যান বুঝতে পারবেন। আমার কথা বুঝছেন?
ঠিক আছে, আমরা কো আর্টিস্ট, আমরা কাজ করেছি, আমরা এক বাসায় থাকার প্রশ্ন আসে কিভাবে?
আচ্ছা
এত বড় কথা কিভাবে বলে একটা মেয়ে আর একটা মেয়েকে এত বড় অপবাদ কিভাবে দিল সে? এই
রিয়াপা, আলম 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 বলেছে,
অ্যাকচুয়ালি সে হচ্ছে ভাইরাল হতে
এই ভাই চুপ থাকে না।
আলম বলেছে যে যখন আপনাদের ভিডিও করবে, আপনাদের কথাবার্তা হয়েছে, আলমের বাবা যখন হসপিটালে, তখন আলম বলেছে আপনাকে এবং ভাইয়াকে বলেছে ভিডিও করা লাগবে না, তারপরেও তার কথা ওভারটেক করে আপনারা কেন ভিডিও লাইভ
না, এই কথা বলে নাই।
আচ্ছা একটা মিনিট, একটা শোনেন, আলমের সাথে তখন কিন্তু আমার তুমুল ঝগড়া, তার
করছিলেন, লাইভ করছিলেন,
এদিকে এদিকে ক্যামেরা এদিকে।
পরকিয়া নিয়ে, তার আলমের পরকিয়া নিয়ে আলমের সাথে আমার তুমুল ঝগড়া। তখন আমি কাজ করব, তার কাছ থেকে অনুমতি নিব? তার সাথে তো আমার ঝগড়া।
ঝগড়া হলে আপনার তো ডিভোর্স হয়নি।
তার বাবা মারা গেছে সেটা আপনার কাছে কিছু মনে নাই,
ঝগড়া হলেও আপনি তার
ডিভোর্সের
আপনার শ্বশুর মারা
ওয়াইফ,
প্রশ্ন আসছে কেন?
গিয়েছে,
ঝগড়া হলেও আপনি তার ওয়াইফ।
ডিভোর্স কখন হয়? ঝগড়া
আপনার শ্বশুর
নিচে নিচে নিচে
থেকে শুরু
মারা গিয়েছে।
নিচে।
হয়েই ডিভোর্স হয়,
আচ্ছা এই দাঁড়ান দাঁড়ান, রিয়া, আপনার বিয়ে হয়েছিল কত সালে আর ডিভোর্স হয়েছে কত সালে বলেন তো?
আমার বিয়ে হয়েছিল 22-এর শেষে, 23-এর শুরুতে।
আর ডিভোর্স হয়েছে কবে?
ডিভোর্স তো আমি তো তাকে ডিভোর্স করিনি এখনো।
সে আপনাকে দিছে?
সে আমাকে তালাক দিয়েছে, মুখে বলছে, বাট আমি এখনো কোনো কাগজ পাইনি।
আপু, বিয়ের অফারটা কি হিরো আলম আগে দিয়েছিল নাকি আপনি দিয়েছিলেন?
এই কোথা থেকে কোথায় তুই প্রশ্ন করলি?
কি কই প্রশ্ন?
আচ্ছা রিয়াপা,
এই কেন প্রশ্ন করবে না?
100 বার করবে। এই তোর প্রশ্ন আগে বল।
ভাই,
শেষ শেষ।
আচ্ছা রিয়াপা, হিরো আলম আপনার কত নম্বর স্বামী?
আপনি বিয়ে করছেন? কনসেপ্ট চেঞ্জ করা যাবে না।
হিরো আলম আপনার কত নম্বর স্বামী?
সে আমার দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়।
হ্যাঁ ভাই সামনে
আপনি নাকি এর আগে দুটো বিয়ে করেছেন?
আরে ভাই এই বাস জানেন না, নতুন প্রশ্ন করেন।
আপনি প্রমাণ দেন, আপনি আন্তাজে আমার দিকে ক্যামেরা করে উল্টা প্রশ্ন করেন।
নেই ভাই, একটু ধরে নাও, মোবাইলটা দিয়ে দিই।
আচ্ছা আমি বলি, এই দেখেন ওনার,
দুইটা বিয়ে করেছি, প্রমাণ দেন।
প্রপোজ কে করছে? হিরো আলম করছে?
এই দেখো, এই দেখো,
এই একজন করো।